যে একবার আগুন লাগাইয়া দিমু, এটা করবো সেটা করবো, এখন যেটা নিজে।
নির্বাপনের কাজটা করতেছি, এটা শেষ করে
ভয়াবহ। এই গাবতলীর ভিতরে আমি কখনো দেখিনি এরকম ভয়াবহ আগুন। এর আগেও আগুন ধরছে খালেকের মাঠে, তবে দুইটা গাড়ি পুরো।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাবতলীতে। বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ, এটির সামনেই মূলত আজকে রাত্রে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। তিনটা পনেরো মিনিটে এই মোল্লা বস্তিতে আগুন লাগার একটি ঘটনা ঘটে। আসলে এটি কি মূলত কোনো নাশকতা নাকি এটি একটি পরিকল্পনা পরিকল্পিত ঘটনা, সেটি এখন ফায়ার সার্ভিস কর্মীদের কাছ থেকে জানতে পারবো।
গাবতলী মোল্লা বস্তি বা বদরের বস্তি বা শাহী মসজিদ বস্তি যাই বলি না কেন, আসলে আগুন লেগেছে।
আশা করি সাথেই থাকবেন।
সাথে সাথেই আমাদের কল্যাণপুর স্টেশন থেকে আমাদের টার্ন আউট আসে। এখানে আসার পর আমাদের আগুনের অবস্থা বা আগুনের ভয়াবহতা দেখে সাহায্য চাই রেসপন্ডিং অফিসার। এরপর আমরা পর্যায়ক্রমে মোহাম্মদপুর, তেজগাঁ এবং মিরপুর থেকে মোট আটটা ইউনিট এখানে কাজ করি। আপনারা দেখতে পেয়েছেন বস্তির এই অবস্থা, চারিদিকে যেভাবে টিন শেড, বিল্ডিং এবং উত্তর সাইডে দেখবেন বিশেষ করে বস্তিরই একটা বিশাল অংশ। এবং আমাদের লোকজন আসার পর কাজ শুরু করে এবং চারিদিক থেকে আমরা অ্যাটাক করি আগুনকে, যার ফলে আগুনটা ছড়াতে পারে নাই। আগুন কিন্তু অনেক ছড়াতে পারতো। আপনারা যদি দেখেন উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক অনেকটাই একেবারেই নিয়ারেস্ট, সাথে লাগানো একটা চিকন মাত্র গলি, শুধু আমাদের লোক ওয়ালের উপর দিয়ে গিয়েছে, ওখানে গিয়ে আগুনটাকে নির্বাপন করতে চেষ্টা করছে এবং আমরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আমরা তিনটা চারটা ছত্রিশ মিনিটে আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। এখনো আমাদের ক্যাম্পিং ডাউন চলছে, ভিতরে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন টিনের নিচে এখনো ছোট ছোট আগুন আছে, ফ্লেম আছে, টিন সরিয়ে সরিয়ে আমরা কাজ করতেছি। কাজ করতে আমাদের সময় লাগবে। আর এখনো পর্যন্ত আমরা আহত বা নিহতের কোনো মেসেজ পাই নাই। আমাদের কাজ চলছে, কাজ শেষে আমরা আসলে সার্চ করলে বলতে পারবো যে কারো কোনো আহত নিহত বা অন্য কোনো সমস্যা আছে।
ভিতরে কি ছিল?
ভিতরে তো প্রথমত বস্তি, বস্তি ঘর ছিল, মানুষজন বসবাস করতো। এরপরে সাইডে এখানে বাস স্ট্যান্ড গাবতলী, আপনারা যা দেখতে পেয়েছেন যে আপনাদের পাশেই যে বাস আছে, একটা বাস, দুইটা বাস মদিনা পরিবহনের দুইটা বাস পড়ে গেছে এবং এগুলোর পাশে ছোট ছোট দোকান ছিল, মোটর পার্টস বা গাড়ি ঠিক করে এই জাতীয়, বা ভিতরে বাসের ভিতরে ডেকোরেশন করে এই জাতীয় কিছু দোকান ছিল।
আনুমানিক কত?
এটা আমরা এখনো নিশ্চিত না, এক একজন এক এক রকম কথা বলতেছে, কেউ বলতেছে দেড়শো, কেউ বলতেছে দুইশো। বাট আমরা অগ্নি নির্বাপন শেষে আমরা যখন অনুসন্ধান করবো তখন বলতে পারবো কয়টা।
আগুন লাগার কারণটা কি জানা গেছে?
আগুন লাগার কারণও এখনো আমরা জানি নাই, বাট আগুন নির্বাপন করতেছি এখনো, নির্বাপন শেষে আমরা এটা খোঁজ খবর নিব এবং আমরা তখন চেষ্টা করবো আগুনের কারণ।
আরেকটা প্রশ্ন আছে, আপনারা আগুন কোন পর্যায়ে এসে পেয়েছিলেন? আমরা এসে দেখতে পেলাম যে পুরো বস্তি পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা আগুন কোন পরিস্থিতিতে এসে পেয়েছিলেন?
আমরা আগুন পেয়েছি ফুললি ডেভেলপ স্টেজে। এই বস্তিতে আগুন লাগে এখন শুষ্ক মৌসুম, আপনারা জানেন আগুন লাগার সাথে সাথেই আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে যায়। তো আমাদের যখন মেসেজ পাইছি আমরা আসার পরে দেখছি আমরা ফুললি ডেভেলপ স্টেজে আগুন।
এখানে কোনো ধরনের কেমিক্যাল ছিল কিনা? না, আমরা এরকম কোনো কেমিক্যালের কোনো খবর পাইনি। না না, আমরা এখনো ওই লাইনে আমরা এখনো কাজ শুরু করিনি। আমরা এখনো নির্বাপনের কাজটা করতেছি, এটা শেষ করে তারপর।
প্রত্যক্ষদর্শীরা বলছেন যে আপনার ফায়ার সার্ভিসে আসতে অনেক কিছুটা বিলম্ব হয়েছে, তো এই বিষয়টাকে
এটা আসলে কি আর বলবো, আপনারা তো আমাদের সাথেই কাজ করেন। এটা একটা স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের ভিতরে এভাবেই আসে যে কিছু লোক বলতে থাকে ফায়ার সার্ভিস দেরি করে আসছে, ফায়ার সার্ভিস দেরি করার প্রশ্ন। আর কল্যাণপুর ফায়ার স্টেশন একেবারেই কাছে, আপনারা জানেন যে গাবতলীর সাইডেই ফায়ার স্টেশন, দেরি করার কোনো সুযোগ
সাইড দিয়ে ভাই, লাড়া দিয়েন না।
এর আগে অগ্নিকাণ্ড এখানে সহসাই হয় নাই। তো অগ্নিকাণ্ডে যেহেতু বস্তি, বস্তিগুলো সবই এভাবে।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ সাবিরউদ্দিন, উপপরিচালক, ফায়ার সার্ভিস
ভয়াবহ এই গাবতলীর ভিতরে আমি কখনো দেখিনি এরকম ভয়াবহ আগুন। এর আগেও আগুন ধরছে খালেকের মাঠে, তবে দুইটা গাড়ি পোড়া গেছে। তো এরকম পুরা বস্তিবাসী পুরা গাড়ি সহ আমাদের প্রায় রুজিনা গাড়ি, রুজিনা কাজ করি আমি, দুইটা গাড়ি পোড়া গেছে। আমি কখনো কল্পনা করিনি যে এখানে এরকম ভয়াবহ আগুন লাগবে।
কি কি ক্ষতি হয়েছে দেখছেন আসলে মূলত এখানে?
ক্ষতি এখন আমি আসার পরে দেখি বস্তিবাসী যেমন ধরেন এখানে তো আর ফ্ল্যাট না, এখানে টিনের ঘর, নাড়ার ঘর, বেড়ার ঘর আগেকালকে যারা ছিল ওটি দিয়ে আর টিনের ঘর বেড়ার ঘর, যাদের মাল সামানা টুকিটাকি বস্তিতে তো আর ওরকম বিএফএ মানুষ থাকে না। অ্যাকচুয়ালি যারা মধ্যবিত্ত, যারা বেতন কম পায়, স্যালারি কম পায়, তারাই থাকে। এখন বস্তিতে তো মনে করেন দামি মাল থাকবে না কেউ। আমরা যারা মধ্যবিত্ত এরা মনে করেন একটা পাঁচশো টাকা লুঙ্গি কিনবো, একটা পাঁচশো টাকা শাড়ি কিনবো, তিনশো টাকা একটা মশারি কিনবো। এত না হাইফাই জিনিস আমাদের পুরো কোনো সম্ভাবনা নাই।
এখানে আপনাদের কয়টা ঘর আছে আনুমানিক? কয়টা ঘর আছে আর কয়টা ঘর পোড়া গেছে বলো?
আনুমানিক নর্মালে প্রায় তিরিশটা ঘর হবে। তিরিশটা ঘরের ভিতরে বেশিরভাগ ঘরই পোড়া গেছে, এর থেকে বেশি হবে, আনুমানিক তিরিশটা হবে, আর বেশি হবে।
কোনো আহত নিহত বা এরকম কোনো কিছু বা কোনো ক্ষতি?
না না, কোনো আহত হয় নাই। আগুনটা যখন ধরছে সাথে সাথে কিছু মানুষ তাদের ব্যক্তিগত মাল যেটি ইম্পর্টেন্ট ওটি সরাই ফেলছে, যাদের ইম্পর্টেন্ট। আর কিছু কিছু মাল সরাইতে পারে না, ওটি পোড়া গেছে।
ওকে।